ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে। কথায় আছে না, আপনার আত্মীয় স্বজন প্রিয় মানুষ আপনাকে ঠকাবে, কিন্তু আপনার নসিব, আপনার ধৈর্য কখনো আপনাকে ঠকাবে না। আপনার সুন্দর সফলতা আপনাকে এনে দেবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, লং ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন জানাবেন। একটা মেয়ে যখন বড় হয় তখন তার লেখাপড়া শেষ করে, তার স্বপ্ন থাকে, দু চোখে স্বপ্ন থাকে সে শ্বশুরবাড়িতে যাবে, তার সুন্দর একটা পরিবার পাবে, সুন্দর মন মানসিকতার একটা স্বামী পাবে, তাকে সারা জীবনে সুখে দুঃখে তাকে আগলে রাখবে। ঠিক তেমনই একটা মেয়ের জীবনে তাই ঘটলো। বিয়ে হলো, সংসারে সুখ দুঃখ নিয়েই তার সংসার। তাদের কোল জুড়ে চলে আসলো তাদের একটা কন্যা সন্তান। তারপর পরে আরও দুই বছর পরে আর একটা কন্যা সন্তান চলে আসলো। এরই মাঝে সে মেয়েটার জীবনে চলে আসলো কালো অন্ধকার মেঘ। তার স্বামী অন্য একটা মেয়ের জীবনে চলে গেল। সে তার স্বামী অন্য মেয়েকে বিয়ে করলো। এর পরপরই সে তার সতীনের দুইটা পরপর দুটো বাচ্চা হলো। এদিকে সেই মেয়েটারও একটা পুত্র সন্তান জন্ম দিল। এভাবে চলছিল তার জীবন, সুখে দুঃখে কাটছিল। আর সে কখনোই ধৈর্য হারা হয়নি কিংবা কোনো খারাপ মন মানসিকতা আনেনি যে জীবন থেকে চলে যাবে কিংবা অন্য কোনো কাজ করবে, সেটা সে কখনোই করেনি। সে আল্লাহর উপর ভরসা রেখেছে, আল্লাহ তার নসিবটা একদিন না একদিন ভালো করবে। সে ধৈর্য ধারণ করে সে সুখে দুঃখে তার জীবনটা কাটাচ্ছিল। এরই মাঝে তার মেয়ে দুটো বড় হয়ে গেল, মেয়ে দুটোকে বিয়ে দিল, পরের ঘরে দিল। এমনকি আস্তে আস্তে তার ছেলেটারও বিয়ে দিল। ছেলেটা পেল বৌমা আর মেয়ে পেল জামাই, কিন্তু তার জীবনটার কোনো পরিবর্তন হলো না। আস্তে আস্তে এভাবেই যাচ্ছিল। একসময় তার জীবন থেকে তার স্বামী হারিয়ে গেল। সেও ভেঙে পড়েনি, একসময় সেও ভেঙে পড়েনি, কিন্তু পরিস্থিতির কারণে সে আর শ্বশুরবাড়িতে থাকতে পারল না। তার আত্মীয় স্বজন পরিজন তাকে বদনাম উঠিয়ে তাকে পরিবার থেকে বিদায় করে দিল। সে তখনও ভেঙে পড়েনি, তারপরও আল্লাহর উপর ভরসা রেখেছে, আল্লাহ তার নসিব ভালো করবে। ধৈর্য ধারণকারীকে আল্লাহ পছন্দ করে। আল্লাহ তার প্রিয় বান্দাকে ধৈর্য ধারণ করার দেখে যে আমার বান্দা কতটা আমার উপর বিশ্বাস রাখে, কতটা ধৈর্য রাখে। এভাবেই চলছিল তার জীবন। এক পর্যায়ে বাবার বাড়িতে এসেও থাকতে পারল না। ভাই, মা, বাবা সবাই তাকে খারাপ চোখে দেখে, তাকেও তারা আশ্রয় দিল না। এমন জীবন কখনো সে মেয়েটা আশা করেনি। এরপরে সে বেঁচে থাকার জন্য, জীবন পরিচালনা করার জন্য একটা সম্মানীয় একটা কাজে জড়িত হয়ে গেল। এদিকে তার মেয়েও তাকে খোঁজ রাখে না, এদিকে তার ছেলেও খোঁজ রাখে না। সে একা একা আর একা, শুধুই একা। তার জীবনে সব দিকে ফাঁকা। স্বামীর ভালোবাসা পেল না, বা ছেলে মেয়ের আদর যত্ন কিংবা ছেলে মেয়ের কোনো কিছুই পেল না সে। সে তখনও ধৈর্যহারা হয়নি। এক পর্যায়ে এখন সে খুব ভালো আছে, ভালো কাজ করছে, চাকরি করছে। এই মেয়েটা খুব ভালো আছে। খুব ভালো লাগলো গল্পটা। আসলে গল্পটা একজনের জীবন থেকে নেওয়া। গল্পটা কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।